আসসালামু আলাইকুম, আমি Siddiqur Rahman, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। Scientific calculator Bangla টিউটোরিয়ালের পার্ট টুতে আপনাকে স্বাগতম। যদি পার্ট ওয়ানটি দেখে না থাকেন, ভিডিও ডিসক্রিপশন থেকে অথবা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। এটা বেসিক পার্ট ছিল। দ্বিতীয় পার্টে থাকবে কিবোর্ড বাটন আর মেনু পরিচিতিগুলো। এখানে অনেক বাটন, তো দেখে অনেকে অবাক হতে পারেন। যারা নর্মাল ইউজ করে সবাই নিচের বাটনগুলো ইউজ করে, উপরেগুলো জানার দরকার হয় না। আর অনেকেই প্রশ্ন করছেন যে ফাংশনগুলো ঠিকমতো কাজ করে কিনা, হান্ড্রেড এমএস বা তার নিচের ফাংশনে সবগুলো ফাংশন কাজ করে কিনা, ওটা জানার জন্য আপনি হান্ড্রেড এমএসই নেবেন, ওটি বেটার হয়। আর চেক করার জন্য শিফট দিয়ে আমি দেখানো দেখাইছিলাম, শিফট দিয়ে কন কনভে দিবেন, দেখেন এটাতে কাজ করে না। শিফট দিয়ে এটাতে কনভে দিলাম, এটাতে কনভে কাজ করতেছে। তারপরে আপনি শিফট দিয়ে এখানে জিতে দিবেন, দেখেন এটাতে কাজ করে না। শিফট দিয়ে জিতে দিলাম, কাজ করে। সবগুলো কাজ করবে না, কিছু কিছু কাজ করবে। আলফা দিয়ে বিতে দিলাম, কাজ করে। আলফা দিয়ে বিতে দিলাম, কাজ করে। ঠিক আছে। এখানে দেখেন মুডে এখানে চাপ দিবেন, এখানে কয়টা মেনু আছে দেখবেন, এই যে এখানে একটা আছে, দুইটা, তিনটা, চারটা, শেষ। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টাই আছে। তো এটাতে অবশ্যই ফাংশন বেশি বোঝা যায়, বাকিগুলোও কাজ করবে। আপনি এরকম করে কয়েকটা চেক করলে বুঝবেন যে আসলে সবগুলো ফাংশন কাজ করে কিনা। এই ছিল। আর যখন ডিতে থাকবে ওটা হচ্ছে আসলে নর্মাল মোডে আছে আর কি, যখন এখানে শুধু ডি লেখা থাকবে আর কোনো কিছুই লেখা থাকবে না। আর আপনি অন্য কোনো ফাংশন থাকলে তো দেখানো হয়েছে, শিফট দিয়ে থ্রি অল দিয়ে ক্লিয়ার করে নেবেন নর্মাল মোডে ইউজ করার জন্য। আর এখানে এসে দেখেন শিফট বাটনগুলোর মধ্যে দেখি এখানে শিফট আলফা, এটা হচ্ছে মুড, মানে এটা মূল ফাংশন, এটা তো অন। শিফটের মধ্যে হলুদ লেখা আছে দেখেন, এরকম হলুদ লেখা আর অনেকগুলো বাটন আছে এখানে, অর্থাৎ শিফট চাপার পর যতগুলো বাটনের উপরে নিচে উপরে, বাটনের উপরে কিন্তু না, দেখেন বাটনটার একটু সামনে উপরে লেখা আছে হলুদ, অর্থাৎ শিফট চাপার পর বাকিগুলো কাজ করবে। আমি একটা দেখাই, এখানে দেখেন কজ লেখা আছে, নর্মালি চাপ দিলে কজ আসবে, শিফট দিয়ে দিলে কজ ইনভার্স। তো শিফট দিয়ে দিলে বাকিগুলো আলফা, তো এরকম আলফা দিয়ে কমলা বর্ণের যতগুলো আছে দেখেন আলফা আছে, এখানে এম আছে, চাপ দিলাম এখানে এম আসলো। তো এটা হচ্ছে এরকম আলফা দিয়ে অনেকে পারে নিজের নামও লিখতে পারে। যদি আমি সাপোজ একটা শব্দ লিখি baby, alpha B alpha A alpha B alpha Y, এই দেখেন বেবি। তো এরকম করে অনেক যার নাম এই বাট কী বলে বর্ণগুলোর মধ্যে সম্ভব সে করতে পারবে। F P M G T K, এইরকম কতগুলো বর্ণ আছে আর কি। আর এই মাঝখানে যেটা আছে ভিডিও গেম অথবা মোবাইলের মতো, এটাতে হচ্ছে কপি রিপ্লে। আমি কয়েকটা হিসাব করে দেখাই। Five plus five Five plus five is equal to ten. আপনি এখন এই লেখাটা কীভাবে কাটবেন, অনে দিয়েও কাটতে পারবেন, আবার SC দিয়েও কাটতে পারবেন। আমি SC দিয়ে কাটলাম, এইট গুণ সিক্স দিলাম, আবার SC দিয়ে কাটে দিলাম, টু বিয়োগ টু। হয়তো অনেকগুলো হিসাব করতেছেন, তারপরে আপনি আবার কাটে দিতেছেন আর কি, ভুল দিলে এরকম দেখাবে। তারপর দেখেন রিপ্লে, এরকম একটা তীর চিহ্ন আছে, তার মানে রিপ্লে দিয়ে দেখতে পারবেন আপনি যেগুলো হিসাবগুলো করছেন, এই হিসাবগুলো দেখেন যেগুলো করছিলাম আমি কাটিনি, কিন্তু আবারও এসিতেই দেখছি। যতক্ষণ আপনি অনে চাপ দিবেন ততক্ষণ এই বাটনটা থাকবে, মানে আপনার জাদুর মতো দেখাতে মজা করতে পারবেন যে কি যে জানে না, যে জানে সে তো অবশ্যই ধরে ফেলবে। যেখানে আমি যে কাজগুলো করছি এগুলা ক্যালকুলেটর অটোমেটিক দেখাবে। অনেকেই জানে সাইন্টিফিক ক্যালকুলেটরে মেমোরি অনেক বড় এবং ফাংশন বেশি, তো অনেক কাজ করা যায়। আর যত যখনই অন চাপবেন দেখবেন এই বাটনটা চলে গেছে, এখন আর কপি রিপ্লে করলে আসবে না। এটা হচ্ছে কপি রিপ্লে। আর মোডে তো দেখাইলাম, এখানে দেখেন কমপ্লেক্স, কমপ্লেক্সের অনেক কাজ আছে, এইচডি, এখানে ইকুয়েশন, ম্যাট, ম্যাট্রিক্স, ভেক্টর, এগুলো দিয়ে অনেক ইয়ে আছে, অঙ্ক করা যায়। ডিগ্রি গ্রেড রেডিয়ান, এটি হচ্ছে ডিগ্রির মোডের জন্য। পিক সাইন্স নর্মাল হচ্ছে ডিজিটগুলা কোন মোডে রাখবেন, নর্মালি নর্মাল মোডে থাকে আর কি, ডিফল্টভাবেই। ডিপসে আপনার মেমোরি আছে, অনেক ফাংশন আছে, এই ছিল ফাংশনগুলো। আর কন এবং কনস্টের কাজগুলো কিছু বেসিক মান আছে, ওগুলা দেখেন এইখানে, এটা এই পার্টটাই দেখাই দিই। ক্যালকুলেটর পিছনে কাভারে দেখবেন অনেক মান আছে, সব ক্যালকুলেটর সমান থাকে না। আমি দুইটা নিয়ে দেখি কোনটাতে কীরকম, তো উল্টা দেওয়া, বাট দুইটাতে একই মান দেওয়া। যাই হোক, সবার ক্যালকুলেটর দেখেন যে এটাতে এটা দেওয়া থাকে ওটাতে আপনার অনেক ভালো অনেক মান আছে, আমরা দেখছি মনে রাখতে পারি না, যেমন আলফার মান কত, দেখেন এখানে দেয়া আছে কীভাবে চাপতে হবে, তারপরে আমি দেখা দিতেছি। এটা ছিল কনস্টে, মানে শুধু কনস্ট চাপবেন, কনস্ট চাপার পর আলফা আছে দেখেন টেনের মধ্যে আছে আলফার মান, তার মানে টেন চাপলে অটোমেটিক আলফা চলে আসছে। আলফার মান is equal to দেবেন seven point two nine into ten inverse zero nine three, automatic চলে আসছে, আপনি মনে রাখতে হবে না। ক্যালকুলেটর আছে, এটা পিছনে থাকে। এরকম আরেকটা আছে জি এর মান ক্যাপিটাল জি উনচল্লিশ, কনস্ট দিয়ে থার্টি নাইন দেবেন, এটি অনেক ব্যবহার করতে হয়, অনেকে মনে থাকে না। Six point nine six seven three into ten inverse eleven. এইগুলো হচ্ছে, এটা হচ্ছে কনস্টের এখানে এক থেকে চল্লিশ পর্যন্ত থাকে। যেমন এটিএম প্রেশারের মান কনস্ট ফোরটি দিয়ে is equal to দিবেন, এটিএম আসার পর সাথে সাথে এসে পড়বো। এই যে চাপের মান কত ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এরকম অনেক নৈবিত্তিক আছে, প্রশ্ন আছে, এগুলো অনেক কাজে লাগে। বলের মান আছে, সাইনগুলো দেখে নেবেন এবং এরকমভাবে বের করতে পারবেন। যেমন কনস্ট জিরো ফাইভ দিলাম, এ জিরোর মান কত এত। তারপরে আছে আবার শিফট দিয়ে কনভ, এখানে কনভ, এখানে চল্লিশটা আছে। এগুলো হচ্ছে কি বলে মাপার জন্য। তো আমি এখানে এখানে মনে করেন কোনো একটা মান পরীক্ষায় একটা প্রশ্ন আসলো যে দশ কিলোওয়াট সমান কত হর্স পাওয়ার, আপনি কীভাবে বের করবেন? মান জানা থাকতে হবে, নাহলে তো বের করা কষ্ট। প্রথম আগে দশ নিলাম, যেহেতু কিলোওয়াট, আমি এখানে দেখেন কিলোওয়াট থেকে হর্স পাওয়ারে নিব, থার্টিতে আছে, আগে টেন লিখে নিব, তারপর শিফট কন দিব। যদি আপনি আগে টেন না দেন তাহলে কিন্তু মানটা চেঞ্জ করতে পারবেন না। তো থার্টি দিলাম, দেওয়ার পর দেখেন দশ কিলোওয়াট সমান সমান হর্স পাওয়ার চলে গেছে, এই যে তেরো দশমিক ফোর ওয়ান জিরো টু। তো এটা কী বলে এই সিস্টেমটা অনেক কাজে দেয়, অনেকেই জানে না ইউজটা, তো মনে রাখলে হ্যাঁ সহজ, মনে রাখলে অবশ্যই সহজ, ঠিক আছে আপনার মনে নাই, কিন্তু এত কিছু মনে রাখার কি দরকার যদি ক্যালকুলেটর ইউজ করতেছি বা পরীক্ষার ক্ষেত্রে তাড়াতাড়ি করতে হয়, আপনার অনেক হিসাব করতে হবে না। মনে করেন ফাইভ এটিএম দেওয়া আছে, ফাইভ এটিএম পাওয়ার সমান কত প্যাসকেল আপনার বের করতে হবে, টোয়েন্টি ফাইভে আছে, বের করলাম এত প্যাসকেল, অথবা ওয়ান প্যাসকেল ইকুয়াল টু কত অ্যাটমসফিয়ার, এটার আবার উল্টাটা নিচে দেওয়া আছে ছাব্বিশে, দেখেন nine point eight six ten inverse six. খুব সহজেই মানগুলো বের করতে পারবেন। এই ছিল মানগুলা। শিফট প্রথমটাতে এসে কনস্ট, কনস্টে শূন্য থেকে শূন্য এক থেকে, আচ্ছা এক দুইয়েরগুলো শূন্য দিয়ে দিয়ে দিতে হবে, এখানে দেখা যাচ্ছে আসলে কীভাবে দিতে হবে। যেমন এমপিএম কনস্ট দিয়ে জিরো ওয়ান দিতে হবে, ওয়ান দিলে আসবে না, তো এই ক্ষেত্রে অনেকে ভুল করতে পারেন, তো ভুলটা বলে দিলাম। এই ছিল আজকের কিওয়ার্ড পরিচিতি আর ক্যালকুলেটর কাভার, মানে কোনো কিছুর কাভার আমরা জানি যে সচরাচর শুধু ঢাকার কাজে লাগে, কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর কাভারটা খুবই কী বলে আপনি যদি ইউজ করতে পারেন খুবই কাজের। কাভারটা শুধু ঢাকার জন্য দেয় না, ঢাকার ভিতরে আসলে অনেক কিছু আছে, এবং এটা থেকে যারা ভার্সিটি পরীক্ষা দেন অথবা স্কুল পরীক্ষা দেন এক দুইটা নৈর্ব্যক্তিক থাকতেই পারে, মানে দুই নম্বর আউট বলতে পারেন আর কি। তো এই ছিল ভিডিওটা, আশা করি পার্টটা সবার ভালো লাগবে এবং পরবর্তী পার্টে আরও আকর্ষণীয় আকর্ষণীয় এবং কী বলে জানার মতো বা বোঝার মতো যত ফাংশন আছে সবগুলো ফাংশনই দেখানো হবে। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কোন পার্টটা আগে হবে কোন পার্টটা পরে হবে ওইরকম করে করা হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে বা মনে হয় যে শেয়ার করা দরকার, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক হয়তো আমার পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ এবং আগ্রহ তৈরি করে দেবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। প্রতিটা মুহূর্ত আপনার ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। বিজ্ঞানের যুগে এগিয়ে যান।